মুন্সিগঞ্জের সিরাজদিখানে আলু গাছগুলোতে এখন ছত্রাকে ছেয়ে গেছে। আপনারা জানেন, দিনে গরম, রাতে শীত, এছাড়া ভোররাতের দিকে প্রচুর কুয়াশার কারণে এই ছত্রাকগুলো ছড়িয়ে গেছে। সে কারণে গাছগুলোতে দেখেন মরক রোগ দেখা দিয়েছে, পাতাগুলোতে ঠোসা পড়েছে, গাছগুলোতে পচন ধরেছে। দেখেন আপনারা যে কিভাবে গাছগুলো এই যে পচন রোগের কারণে মরে যাচ্ছে। দেখেন পাতাগুলো শুকিয়ে একেবারে মরে গেছে, গাছগুলো মরে গেছে। তো এই কারণে প্রতিদিনই ছত্রাকনাশক ওষুধ এই গাছগুলোতে স্প্রে করতে হবে। দেখেন এই যে গাছটি, এই গাছটির মাথার অংশেই কিন্তু এই যে দেখেন ঠোসা পড়েছে, মরক রোগ লেগেছে, সে কারণে গাছগুলো ঢলে গেছে। প্রতিদিন এই গাছগুলোতে এখন ছত্রাকনাশক ওষুধ দিলে অবশ্যই রক্ষা পেতে পারে আপনার এই ফসলি জমি, তা না হলে একেবারেই নষ্ট হয়ে যাবে। কারণ এবার আলু এমনিতেই প্রায় 10 থেকে 15 দিন দেরিতে আলু রোপণ করতে হয়েছে, সে কারণেই এখন গরম পড়ে গেছে, এতে করে আলু গাছগুলোতে ক্ষতির সংখ্যা দেখা দিয়েছে। তাই প্রতিদিনই এই বালাইনাশক স্প্রে করতে হবে আলু গাছগুলোতে।